শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা, স্বামীজি মহারাজ এবং শ্রীধরজির রাতুল চরণে জানাই ভুল প্রব্রাজিকা প্রদীপ্ত প্রাণা মাতাজি। আপনারা নিশ্চয়ই জানেন তিনি এখন দীক্ষাদান করেন, গুরু মাতা হিসাবে আত্মপ্রকাশ করেছেন। আমাদের অনেক সৌভাগ্য যে আজ আমরা তাকে কাছে পেয়েছি। তাকে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। আমার ভোগসমা বিশিষ্ট বক্তা কুসুমকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আপনাদের সকলকে, যারা মাতৃমণ্ডলী এবং ভক্তমণ্ডলী, সবাইকে জানাই আমার আন্তরিক শ্রদ্ধা ও প্রণাম। ব্রহ্ম শক্তি অভেদ, তাই ঠাকুরের কথা বললে যেমন মাতৃপ্রসঙ্গ আসে, সেই রকম মাতৃ অনুধ্যান করার সময় আমাদের স্মরণ করে নিতে হয় শ্রীরামকৃষ্ণ কি বলেছেন। যারা বৃন্দাবনে গেছেন হয়তো দেখে থাকবেন, অনেক তীর্থযাত্রী খালি পায়ে বৃন্দাবন পরিক্রমা করেন আর মুখে বলেন রাধে রাধে শ্যাম মিলাদে, অর্থাৎ শ্যাম সুন্দরকে পেতে গেলে রাধা রানীর শরণাপন্ন হতে হয়। মাতা ঠাকুরনী অনেকবার বলেছেন তিনি মহামায়া। আর শ্রীরামকৃষ্ণ কি বলেছেন তার সম্বন্ধে? তিনি বলেছেন, অনন্ত রাধার মায়া কহনে না যায়, কোটি কৃষ্ণ কোটি রাম হয় যায় রয়। কালকে শঙ্কর জয়ন্তী, আমরা শঙ্করাচার্যকেও একটু স্মরণ করে নিচ্ছি। ভগবান শঙ্কর তখন কাশীতে আছেন। তিনি মনে করেন ব্রহ্ম নিরাকার নির্গুণ, ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা। তিনি একদিন মণিকর্ণিকার ঘাটে স্নান করতে যাবেন, দেখছেন একজন বিধবা নারী তার স্বামীর শবদেহ নিয়ে একেবারে রাস্তা আগলে বসে আছেন, কাঁদছেন আর ভিক্ষা চাইছেন। শঙ্কর বারবার তাকে অনুরোধ করেছিলেন যে মা, একটু শবদেহটি সরিয়ে নিন, আমি স্নান করতে যাব। কিন্তু তিনি কোনো উত্তর পাননি সেই রমণীর কাছ থেকে। অতি সন্তর্পণে শঙ্কর গিয়েছিলেন মণিকর্ণিকার ঘাটে এবং স্নান করে যখন ফিরছেন তখনও সেই একই দৃশ্য দেখছেন। সেই রমণী একেবারে রাস্তা জুড়ে বসে আছেন তার স্বামীর শবদেহ নিয়ে। তখন শঙ্কর খুব বিনীতভাবে বলেছিলেন, আমি স্নান করে এসেছি, আমি যদি স্পর্শ করি এই শবদেহ আবার আমাকে স্নান করতে হবে, মা একটু সরিয়ে নিন।
তখন সেই রমণী অদ্ভুত একটা হাসি হেসে বলেছিলেন, আপনিই বলুন না সবকে সরে যেতে। তখন শঙ্কর বলেছিলেন, মা আপনি শোকে মুহ্যমান, তাই এমন কথা বলছেন, সব কি নিজে সরে যেতে পারে? তখন সেই রমণী অদ্ভুতভাবে তাকিয়েছিলেন শঙ্করের দিকে এবং বলেছিলেন, কেন সাধু বাবা, আপনি যে বলেন নির্গুণ নিরাকার ব্রহ্ম জগৎ সৃষ্টি করেছেন, তাহলে সব কেন নিজে থেকে সরে যাবে না? এ কোন রমণী? ইনি তো সাধারণ মানবী নন। একটু অন্যমনস্ক হয়ে পড়েছিলেন শঙ্কর, কিন্তু তারপরেই তিনি দেখছেন রাস্তা খালি, সে রমণীও নেই, শবদেহও নেই। কি এই রহস্য? রহস্য ভেদ করতে হবে। তিনি ধ্যানে মগ্ন হলেন এবং জানতে পারলেন স্বয়ং অন্নপূর্ণা এই রমণীর বেশে এসে তাকে সগুণ ঈশ্বরতত্ত্ব বুঝিয়ে গেছেন। ঠাকুরের গুরু তোতাপুরী, তিনি ব্রহ্মকে তো মানেন, কিন্তু মহামায়ার অঘটন ঘটন পটীয়সী সত্তাকে বিশ্বাস করেন না। শ্রীরামকৃষ্ণের যে ভক্তি বিশ্বাস ভবতারিণী মায়ের প্রতি, তা দেখে তোতা পরিহাস করেন। এই তোতাপুরীর পেটেই একদিন অসহ্য যন্ত্রণা হয়। জীবন বিসর্জন দেবেন ভেবে তিনি জলে নামলেন, কিন্তু যতই অগ্রসর হন গভীর জল আর খুঁজে পান না। তখন বিস্মিত তোতা বলেছিলেন, ইয়ে কেয়া দেবী মায়া। লীলা প্রসঙ্গকার লিখছেন, তোতাপুরী দেখিলেন জলে মা, স্থলে মা, যন্ত্রণা মা, সুস্থতা মা, জীবন মা, মৃত্যু মা। তিনি যাহা দেখিতেছেন, যাহা শুনিতেছেন, যাহা ভাবিতেছেন সকলই মা। ঠাকুর বলতেন না, তিনিই সব হয়েছেন, তিনিই সাপ হয়ে কামড়ান, আবার ওঝা হয়ে ঝাড়েন। স্বামীজি যখন ক্ষীর ভবানীতে গিয়েছিলেন কাশ্মীরে, সেই মন্দিরের ভগ্ন দশা দেখে তার মনে হয়েছিল যে মুসলমানদের আক্রমণে মন্দিরের এই অবস্থা, হিন্দুরা পারল না রক্ষা করতে, আমি থাকলে জীবন বিপন্ন করেও মন্দিরটিকে রক্ষা করতাম। তখন তিনি দৈববাণী শুনেছিলেন যে বিধর্মীরা যদি আমার মন্দিরকে কলুষিত করে তাতে তোর কি, তুই আমায় রক্ষা করবি না আমি তোকে রক্ষা করব।
স্বামীজি বুঝলেন এই জগৎ চলছে ইচ্ছাময়ীর ইচ্ছায়। তার সে অনুভূতির কথা তিনি সুন্দরভাবে ব্যক্ত করেছেন তার কবিতায়। লিখেছেন, মুন্ডমালা পরায় তোমায় ভয়, ফিরে চায় নাম দেয় দয়াময়ী। মাতা ঠাকুরুনি স্বয়ং আদ্যাশক্তি মহামায়া, কিন্তু তিনি আমাদের কাছে ধরা দিয়েছেন আটপৌরি জননী রূপে। আটপৌরে জননী একেবারে বাড়ির মায়েদের মতো। বাড়ির মায়েরা যেমন সন্তানকে খাওয়াতে ভালোবাসেন, তাতেই তাদের সুখ। মাতা ঠাকুরনীও তেমনি ঈশ্বরী পাটনির মতো চিরকাল চেয়ে এসেছেন আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। রেধে বেড়ে খাইয়েও তিনি সুখী নন, সন্তানের উচ্ছিষ্ট পর্যন্ত পরিষ্কার করতেন। তাই নলিনী দিদি বলেছিলেন ছত্রিশ জাতের এটো কুরুচ্ছে। মা বলেছিলেন ছত্রিশ কোথা, সবই যে আমার, সবই যে আমার। এ যেন আমরা শ্রী শ্রী চণ্ডীতে বর্ণিত দেবী অম্বিকার কথার প্রতিধ্বনি শুনলাম। আদ্যাশক্তি দেবী অম্বিকা যখন অসুরদের সঙ্গে যুদ্ধ করেছিলেন, তখন শুম্ভাসুরের অভিযোগ ছিল যে দেবী একা আসবেন বলে অনেক নারীকে সঙ্গে এনেছেন যুদ্ধক্ষেত্রে। তখন দেবী বলেছিলেন, একই বাহং জগত্তত্র দ্বিতীয়া কামমা পরা। এ জগতে আমি একাই, আর যারা আছেন তারা আমার অংশ মাত্র, বিভূতি মাত্র। মাকে এক স্ত্রীভক্ত জিজ্ঞাসা করেছিলেন, মা আপনার গর্ভজাত সন্তান কটি? মা বলেছিলেন, বিশ্ব ব্রহ্মাণ্ডের সকলেই আমার সন্তান। তিনি ব্রহ্মাণ্ড ভাণ্ড উদরী, তৎসৃষ্টবা তদেব অনুপ্রাবিশত। এই জগৎ সৃষ্টি করে আমাদের কল্যাণে তিনি আবির্ভূত হয়েছেন এই জগতে। রাজামশাই যখন নগর পরিক্রমায় আসেন, তাকে আসতে হয় ছদ্মবেশে, দেখতে হয় কোন প্রজা খাজনা দিচ্ছে আর কে ফাঁকি দিচ্ছে। তার রাজ্যে প্রজা পালনের নামে নায়েব গোমস্তরা শুধু শাসন আর শোষণই তো করছে না, সশক্তিক ব্রহ্ম আসেন ছদ্মবেশে দুষ্টের দমন, শিষ্টের পালন আর ধর্ম সংস্থাপন করতে। বৈকুণ্ঠের লক্ষ্মীও জন্ম নিয়েছিলেন দরিদ্রের কুটিরে। শ্রীরামকৃষ্ণ অপ্রকট হলে মায়ের অন্ন বস্ত্র দুয়েরই অভাব। রাজরাজেশ্বরীকে আমার অন্নের যোগান দিতে, অন্নের সন্ধান করতে, এতটুকু ভাত জোগাড় করতে পরের ঘরে শ্রম দিতে হয়েছে, ধান ভাঙতে হয়েছে, ছেঁড়া শাড়ি পরে দিনের পর দিন থাকতে হয়েছে।
সরলা দিদি, যিনি পরবর্তী সময় সারদা মঠের প্রথম অধ্যক্ষা হয়েছিলেন, পরম পূজনীয়া ভারতী প্রাণা মাতাজি, তিনি একটি ঘটনার বর্ণনা দিয়েছেন যে মা আছেন কোয়ালপাড়ায় অসুস্থ, সরলাদি তার সেবা করছেন। হঠাৎ সুধীরাদি চিঠি লিখলেন, তাকে চলে আসতে বললেন কলকাতায়। মা বললেন, সুধীরা যখন লিখেছে তুমি যাও মা, দেখলে তো আমি কি অবস্থায় আছি, শরৎকে গিয়ে সব বলো। সরলাদি যখন চলে আসছেন খুব কাঁদছেন, আর মাও কাঁদছেন। পঞ্চভূতের ফাঁদে ব্রহ্মাপুরে কাঁদে। কষ্ট তো পেতেই হবে, না হলে জগৎ তুষ্ট হবে কি করে? বলবে তুমি তো রাজ রাজেশ্বরী, তোমার সঙ্গে আবার আমাদের কিসের সম্পর্ক? তাই রাজপুত্র সিদ্ধার্থকে রাজপ্রাসাদ ছাড়তে হয়েছিল, হাতে তুলে দিতে হয়েছিল ভিক্ষাপাত্র। আর গোরাচাঁদ, তার তো ছিল না ঐশ্বর্য, কিন্তু ছিল মাতৃস্নেহের অতুল ভাণ্ডার। তাকেও মায়ের কোল ছাড়তে হয়েছিল। ঘরে ঘরে গিয়ে বলেছিলেন, আর কিচ্ছুটি চাই না ভাই, শুধু একটু ভালোবাসা। আর সীতা মা, তিনি যদি অগ্নি পরীক্ষা না দিতেন, তার দুঃখে কজনের মনে আগুন জ্বলত। সারদা দেবী জয়রাম বাটিতে একদিন দেখছেন তার ছোট ভাইয়ের বউ সুরবালা কাঁথা কম্বল বগলে নিয়ে উদ্ভ্রান্তের মতো যেন কোথায় চলেছে, আর তার শিশুকন্যা কাঁদতে কাঁদতে হামাগুড়ি দিয়ে তার পিছন পিছন চলেছে। মায়ের মাতৃ হৃদয় উদ্বেলিত হয়েছিল। তিনি শিশুটিকে কোলে তুলে নিয়েছিলেন, আদর করে নাম রেখেছিলেন রাধা রানী, ডাকনাম রাধু। রাধু বড় তো হলো, কিন্তু স্বাভাবিক হলো না। হয়তো তার মস্তিষ্কের কোটরে কোথায় লুকিয়েছিল তার মায়ের বিকৃত বুদ্ধির বীজ। সে তার করুণাময়ী জননীকে গাল দেয়, মারে, বলে মরতে পারিস না, এক্ষুনি মর। শ্রী শ্রীচণ্ডীতে বলা হয়েছে, ইয়া দেবী সর্বভূতেষু ক্ষান্তিরূপেণ সংস্থিতা। ক্ষান্তি বা শান্তি, তার অর্থ হচ্ছে তিতিক্ষা, সহনশীলতা। তিতিক্ষা মানে সহনাং সর্বদুঃখানাম অপ্রতিকারপূর্বকম, সমস্ত দুঃখ কষ্ট প্রতিকারের চেষ্টা না করে সহ্য করা। মাতা ঠাকুরনী ভাবেন স্কুলে গেলে বুঝি মেয়ের সুবুদ্ধি হবে।
স্কুলে গিয়ে রাধা রাধু কি শিখেছিল আমরা জানি না, সেটা জানতে হয়তো আমাদের ব্রজের রাধারানীর শরণাপন্ন হতে হবে। কিন্তু সবাই দেখে রাধু যখন স্কুল থেকে ফেরে, মা চিরুনি হাতে বসে আছেন, তার চুল আছড়ে দেবেন। রাধু বলে সে তার নিজের চুল নিজেই আঁচড়াবে। বাধা দিলে সেই চিরুনি কেড়ে নিয়ে মাকে মারতে থাকে। মা বলেন, রাধু আয়, তোর জন্যে রসগোল্লা রেখেছি, পায়েস রেখেছি। রাধু কিছুটা খায়, কিছুটা মুখ থেকে ছিটিয়ে দেয় মায়ের গায়ে। অভেদানন্দজি সারদা স্তোত্রতে লিখেছেন, দোষান শেষান সগুণী করসি, যিনি দোষকে গুণে রূপান্তরিত করেন। কিন্তু মায়ের ভক্তদের মনে জমে অভিমানের মেঘ। ভগবতীর একই রূপ, কেন অপাত্রে স্নেহদান? এ তো শুধু স্নেহ নয়, অন্ধ মায়া। অন্ধ তো মনেই হবে, আমরা তো সবাই অন্ধ, সবাই মায়াচ্ছন্ন। আমাদের চোখে মোটা কাপড় বাঁধা, তাই সারা জীবন হাতড়ে মরি। সে ঠাকুরের অন্ধের হাতি দর্শনের মতো। জীবকে নিয়ে অবতারের খেলা হলো কানামাছি ভো ভো খেলা। কানামাছি ভো ভো, যাকে পাবি তাকে ছো। ছুঁয়ে কাকে পাওয়া গেল? সেই পল্লী রমণীকে, যিনি ঘোমটার আড়ালে তার রূপের সঙ্গে স্বস্বরূপকে চিরকাল ঢেকে রেখেছিলেন। নাকি পাওয়া গেল রাধুর পিসিমাকে? তিনি রাধু ছাড়াও নলিনী, মাকু, ভূদেব সবাইকে নিয়ে খালি ব্যস্ত থাকেন। যারাই দেখে তারাই ভাবে ঘোর সংসারী। মায়ের ভক্তরা তো এক একজন এক এক জ্যোতিষ্ক। রাখাল, নরেন, বাবুরাম, গিরিশ ঘোষ, নিবেদিতা, গৌরীমা। তার কাছে রাধু, রাধু তো কোন ছাড়, একদিনের জন্যে যে নিজেকে সুস্থ রাখতে জানে না, অস্বাস্থ্য আর অসন্তোষ যার নিত্যদিনের সাথী। কিন্তু এই রাধুর শরীর খারাপ হলেই মা ডেকে পাঠান শহরের বড় বড় ডাক্তার, হাকিম, কবিরাজ। তাতেও রাধু সুস্থ না হলে মা মানত করেন দেবদেবীকে। আচ্ছা, যিনি বলেন এখানে যারা এসেছে তাদের এটাই শেষ জন্ম, যিনি বলেন ইষ্ট দর্শন সে তো হাতের মুঠোয়, তার কাছে সামান্য রোগ রোগ মুক্তি। কিন্তু লোকশিক্ষা দিতে হবে যে কর্মফল ভোগ করতে হয়, শরীর থাকলে রোগ হয়, এসব শিক্ষা তো দিতে হবে। নিজে কত রোগে ভুগেছেন, সারা শরীরে আমবাতের যন্ত্রণা, হাঁটুতে বাতের ব্যথায় খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতেন, আমাশা, ম্যালেরিয়া। শেষের দিকে তো এমন অরুচি হয়েছিল, সরলা দিদিকে বলতেন, খাবো না যা, তোদের এক হয়েছে, মা খাও মা খাও, আর কেবল আমার বগলে কাঠি দেওয়া, মানে থার্মোমিটার দিয়ে জ্বর দেখা। আসলে দেহরোগের ওষুধ সহজে বলে দিলে সন্তানরা বারবার বিরক্ত করবে, চাইবে দেহরোগের ওষুধ, কেউ তো ভবরোগের ওষুধের জন্যে আর সাধনা তপস্যা করবে না। রাধুর নিরিবিলি পছন্দ, তাই মা দেবালয়ে ছেড়ে আশ্রয় নিয়েছিলেন কোয়ালপাড়ার জঙ্গলে। কিন্তু তাতেও রাধু সন্তুষ্ট নয়, তার সঙ্গে আবার অশান্তি বাধায় তার পাগলি মা। একদিন পাগলি মামি মাকে বলেছিল, তুমি তো আমার মেয়েকে আফিম খাইয়ে খাইয়ে পঙ্গু করে দিয়েছ, আমার মেয়েকে, আমার নাতিকে আমার কাছে আসতে দাও না পর্যন্ত। মা বলেছিলেন, সে কি কথা, তোর মেয়ে তো পড়ে আছে, আমি কি তাকে লুকিয়ে রেখেছি, নিয়ে জানা। সেই শুনে পাগলি আরও খেপে গিয়েছিল, চেলা কাঠ নিয়ে তেড়ে এসেছিল। আর মা যেন ভয়ার্ত জীবের মতো বলে উঠেছিলেন, কে কোথায় আছো, পাগলি আমায় মেরে ফেললে। চারিদিক থেকে লোকজন ছুটে এসেছিল, ছুটে এসেছিল রক্ষা করতে জগতের রক্ষা কর্ত্রীকে। লীলাময়ীর লীলা বোঝা ভার, এই ভানটুকু থাকা চাই। এই জন্যেই তো সীতা দেবীকে হারিয়ে রামচন্দ্র বনে বনে কেঁদে কেঁদে বেরিয়েছিলেন। আর দুষ্টু গোপাল যশোদা মায়ের হাতে লাঠি দেখলেই বলতেন, মা আমায় মেরো না, আমি আর ননি চুরি করে খাবো না। অসুখের জন্যে রাধু আফিম ধরেছিল, সেটা পরে নেশায় পর্যবসিত হয়েছিল। খালি আফিম চেয়ে চেয়ে মাকে সে বিরক্ত করে তুলত। মা বলেছিলেন, রাধু এবার দাঁড়া না, তোর জন্যে ধর্ম কর্ম সব গেল। রাধু রেগে গিয়ে একটা বেগুন ছুঁড়ে মাকে মেরেছিল।
যন্ত্রণায় মায়ের পিঠটা বেঁকে গিয়েছিল, যেখানটা লেগেছিল সেখানটা ফুলে উঠেছিল। মা তাড়াতাড়ি পদধূলি নিয়ে রাধুর মাথায় দিয়েছিলেন। ঠাকুরের পটের দিকে চেয়ে বলেছিলেন, ঠাকুর ও যে অবোধ, ওর অপরাধ নিও না। ঠিক এইভাবেই একদিন একজন মহামানব ক্রুশবিদ্ধ হয়ে বলেছিলেন, ঈশ্বর এদের মাপ করে দাও, এরা জানে না এরা কি করছে। রাধু অবোধ তো বটেই, তার মতো অবোধ কি আর দুটো আছে? সাধারণ মানুষের মনে জাগে কখনো সংশয়, কখনো বিশ্বাস, আর রাধুর মনে অজ্ঞানতার চিরনিশ্চিন্ততা। রাধুকে তো অজ্ঞান করে রাখতেই হবে, সেই তো বাঁধনের গিট। মা আবার কখনো কখনো আত্মবিস্মৃতের মতো বলতেন, আমি তো রাম মুখুজ্জের মেয়ে, ছোটবেলার খেলুড়িদের মতো, আমার খেলার সাথীদের মতো, তাদের সঙ্গে তো আমার কোনো পার্থক্য বুঝতে পারি না। কিন্তু বড় বড় লোক সবাই এসে আমার পায়ে মাথা ঠেকায়, তখন খুব অবাক লাগে। আত্মবিস্মৃতি আর আবরণ, এই নিয়েই তো অবতার লীলা। আত্মবিস্মৃতির প্রয়োজন আছে, না হলে অন্ধমূঢ় জীবের দুর্মতি দেখলে যদি সংহার প্রকাশ পায়। স্বামীজি বলেছিলেন, মা হচ্ছেন বগলার অবতার, সরস্বতী কি না, তাই বাইরেটা শান্ত, কিন্তু ভিতরে সংহার মূর্তি। একবার মা আর ঠাকুর কামার পুকুরে আছেন। মা মাকে শুনিয়ে শুনিয়ে ঠাকুর বলছেন যে ছেলে হলে জননী খুব খুশি হন, তিনি কোমরে গোট পরে নাচেন। আবার ওই ছেলেই যদি মারা যায় তখন কোমর ভুঁয়ে নুইয়ে কাঁদতে হয়। অর্থাৎ মা যেন সন্তানের বাসনা না করেন। মা মৃদু অথচ খুব সপ্রতিভভাবে বলেছিলেন, সবকটাই কি মরে যাবে? যিনি জগৎ প্রসবিনী শক্তি, জগতের চালিকা শক্তি, তার থেকে ভালো আর কে জানেন? বুড়ি ছুঁয়ে থাকলে সবাই বুড়ি অসন্তুষ্ট হন, তিনি চান খেলা চলুক। ঠাকুর চেঁচিয়ে উঠেছিলেন, হয়তো খুব খুশি হয়েছিলেন, বলেছিলেন, জাত সাপের লেজে পা দিয়েছি, জাত সাপের লেজে। মা কিন্তু কোনো ঢোঁড়া সাপ বা হেলে সাপ নন, তিনি জাত সাপ। আচ্ছা, এটা কি ঠাকুর জানতেন না? সরযূবালা দেবী বলছেন যে শ্রীরামকৃষ্ণ বলেছিলেন যে মহামায়া বিড়াল পুষিয়েও সংসারে রাখেন, কিন্তু ঠাকুর সবই জানতেন। মায়ের এই সরস্বতী সত্তাটির প্রকাশ হোক সেটা তিনি চাইতেন। এসব কিছুর মধ্যেই মাঝে মাঝে গর্জে উঠত কয়েকটি মহাবাক্য। মা যখন কাশিতে গিয়েছিলেন, পাগলি মামি বলছে ঠাকুরজি মরুক, ঠাকুরজি মরুক। মা বলেছিলেন ছোট বউ জানে না আমি মৃত্যুঞ্জয়। বলেছিলেন এত যে বাপান্ত করিস অপরাধ নিই না তাই, আমি যদি তোর অপরাধ নিই ত্রিভুবনে কে তোকে রক্ষা করবে? তোকে মারলে আমার পাপও নেই পুণ্যও নেই। কি মনে করিস তোরা, তোদের জন্যে বাধা পড়ে আছি, আমার আবার বাঁধন কিসের? সবাইকে বুঝিয়ে বলতেন, জানো সবাই আমায় বলে আমার রাধুর প্রতি খুব আসক্তি, এই আসক্তিটুকু না থাকলে দেহটা থাকতো না। ঠাকুর এই দেহটি রেখেছিলেন তার কাজের জন্যে, কাজ শেষ হয়ে গেলে রাধুর প্রতি আসক্তিও আমার চলে যাবে। আমরা সমস্ত অবতারে দেখি জীব উদ্ধার অবতারের দায়, কিন্তু একমাত্র শ্রীরামকৃষ্ণ অবতারে দেখলাম যে তিনি তার নিজের দায় সানন্দে তার শক্তির উপর ন্যস্ত করলেন। এবং মা শ্রীরামকৃষ্ণের লীলা সংবরণের পর চৌত্রিশ বছর স্থূল শরীরে থেকে যুগাবতারের জীবনব্রত পালন করেছেন। যেদিন রাধুকে মা কোলে তুলে নিয়েছিলেন সেদিন ঠাকুর দর্শন দিয়ে বলেছিলেন, ও হলো যোগমায়া, ওকে আশ্রয় করে থেকো। মা মহামায়া আর রাধুদি যোগমায়া সহজ কথা নয়। মা যখন রামেশ্বরের মন্দিরে গিয়েছিলেন তখন রামেশ্বর মন্দির ছিল ভাস্কর সেতুপতির অধীনে। ভাস্কর সেতুপতি স্বামীজির শিষ্য ছিলেন, তাই গুরুর গুরু মহাগুরু এসেছেন। তিনি তার কর্মচারীদের বলেছিলেন রত্ন ভাণ্ডার খুলে দিতে, আর মা যদি কিছু চান সঙ্গে সঙ্গে তা দিতে। মা আবার কি চাইবেন? নির্বাসনার প্রত্যাশাহীনতার শিক্ষা দিতেই তো তিনি এসেছেন। জগৎবাসী তো প্রতি মুহূর্তে তার কাছে কিছু না কিছু চেয়ে চলেছেন। তিনি বলেছিলেন আমার কোনো কিছুর প্রয়োজন নেই, রাধুর যদি কিছু পছন্দ হয় সে নিতে পারে। রাধু কি করে লোভ সংবরণ করেছিলেন? চারিদিকে সোনা দানা হিরে মণি মাণিক্য, কি করে রাধু নিজেকে সংযত রেখে বলেছিলেন, এসব আমি নিয়ে কি করব, আমার একটা পেন্সিল ভেঙে গেছে, তোমরা একটা পেন্সিল দিও। রাধু যেন কাব্যের উপেক্ষিতা। চল্লিশ বছরের তার জীবন, উনিশশো থেকে উনিশশো চল্লিশ সাল, প্রথম কুড়ি বছর কেটেছে তার খুব আনন্দে মায়ের স্নেহ ছায়ায়, আর উনিশশো কুড়ি থেকে উনিশশো চল্লিশ সাল কেটেছে অত্যন্ত দুঃখে। তার স্বামী মন্মথ আবার দ্বিতীয় বিবাহ করেছিল। সংসারে তিনি অপমানিত, অত্যাচারিত হয়ে খুব দুঃখে জীবন কাটাচ্ছিলেন। শরৎ মহারাজ বারবার বলতেন জয়রামবাটিদের, জয়রামবাটির সাধুদের যে মনে রেখো, রাধু কিন্তু ছিল খুব মায়ের আদরিণী, তাকে এভাবে মরতে দেওয়া যায় না, যত তাড়াতাড়ি সম্ভব তাকে জয়রামবাটিতে নিয়ে আসার ব্যবস্থা করো। ঈশানানন্দজি একটা মর্মস্পর্শী ঘটনার উল্লেখ করেছেন। তিনি রাধুকে নিয়ে গেছেন কাশিতে, রাধুর টিবি হয়েছে। কাশীর প্রিয় মহারাজ তাকে থাকার ব্যবস্থা করে দিয়েছেন, আলাদা করে ঘর ভাড়া নেওয়া হয়েছে। ঈশানানন্দজি যখন কলকাতায় ফিরে আসছেন, বলছেন, রাধু তোমার কোনো চিন্তা নেই, তুমি সুস্থ হয়ে ফিরে আসবে। রাধু তখন বলেছিল, জানি আমার টিবি হয়েছে, তখন টিবি হলে মানুষ সুস্থ হতেন না, আমার যক্ষা হয়েছে, আরে এও জানি তুমি আমাকে কাশিতে কেন রেখে যাচ্ছ, কারণ কাশিতে মরলে মুক্তি হয়। আচ্ছা গোপাল দাদা, এতদিন মায়ের কাছে থাকলে তারপরেও তোমার এমন বুদ্ধি? মা আমার সারা জীবনের সব কিছুর ব্যবস্থা করেছেন, এমনকি জয়রামবাটির দক্ষিণদারি ঘরটা পর্যন্ত আমার নামে জীবন সত্য করে গেছেন, তিনি কি আমার মুক্তির ব্যবস্থা করে যাননি? হাতটা মুঠো করে রাধু দেখাচ্ছে, আমি যদি আস্তা কুড়েও পড়ে মরি, মুক্তি আমার হাতের মুঠোয়। এ কোন রাধু? এ তো সবার অপরিচিত। রাধু মানেই তো পাগলাটে, খ্যাপাটে, বদমেজাজি, এ তো অন্য মানুষ, এ কোন রাধু? রাধুর মাতৃময়তা দেখে যখন সবাই বিস্মিত বাকরুদ্ধ, তখন সরলা দিদি বলেছিলেন, তা মা মা করবে না গা, মায়ের জন্যেই তো তার দেহ ধারণ করে আসা, মায়ের জন্যেই তো তার পাগলামি খেলা।
এখন মায়ের লীলা সংবরণ হয়েছে, সে মা মা করবে না তো কি করবে? লীলাময়ী লীলা সংবরণের আগে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে বলে গিয়েছিলেন, তুই আমার কি করবি, আমি কি মানুষ? ঠিক যেভাবে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, অবজানন্তি মাংমুরা মানুষিং তনু মাশ্রিতম পরম ভাবম অজানন্ত মম ভূত মহেশ্বরম। আমাকে নরদেহধারী দেখে অজ্ঞ লোকেরা অবজ্ঞা করে, তারা জানে না পরম তত্ত্ব। অবজানন্তি, ঈশ্বর নিজেকে জানতে দেন না। শ্রীরামকৃষ্ণ বলতেন, ওরে কুশীলব করিস কি গৌরব, ধরা না দিলে কি পারিস ধরিতে। মাকে ধরতে আমরা পারবো না, কিন্তু তার কাছে প্রার্থনা করব তার চরণে যেন আমাদের চিরকাল মতি থাকে। মায়ের ভালোবাসার অনবদ্যতা এই যে তিনি জগজ্জননী হয়েও হয়েছেন আমাদের প্রত্যেকের নিজস্ব মা। তাই মাতৃচরণে এই বিনম্র মিনতি, আশিস করো মা, ভেঙে যায় যেন এই নয়নের বেড়ি, তোমার মাঝারে যেন চিরকাল জগন্মাতারে হেরি। মাতাজিকে আরেকবার প্রণাম জানাচ্ছি। জানি না এ জন্মে আর কোনো দিন সৌভাগ্য হবে কি না মাতাজির পাশে বসে বলার জন্যে, তিনি যেন আমায় একটু কৃপা করেন। জয় মা। সময় হয়ে গেছে তো, আমি পঁচিশ মিনিট।
পিয়াসিদিকে অজস্র ধন্যবাদ জানাই। এবার ভক্তিগীতি পরিবেশন করবেন শ্রীমতী শ্রুতি বোস, উনি মহিলা শাখার সদস্যা। ওনাকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছে শ্রীমতী শিল্পী সাহা।